আসসালামু আলাইকুম, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আমরা একটা Zoje মেশিন আজকে Zoje প্লেন মেশিন reset দিতে হবে। কিভাবে reset দেওয়া যায় সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। আর আমাদের সাথে যারা আছেন এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, অতি শীঘ্রই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যে কোনো সুইং মেশিনের ভিডিও আমরা দিয়ে থাকি। তবে সুইং মেশিন জগতে যত মেশিন আছে, সার্কিট মেশিন কী কী কারণে এরর আসে বা টাইমিং সব ধরনের। তবে আজকে যে মেশিনটা দিব এটা হচ্ছে আপনার reset দিব, Zoje sewing machine. তবে আমাদের সাথে থাকেন, let's go. আমরা অলরেডি চলে আসলাম মেশিনের কাছে, আর মেশিনটি আমরা reset দিচ্ছি। দুইটা মাইনাস বাটন চাপ দিয়ে ধরে রাখলাম, এখানে চলে আসছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ দেখতে পাচ্ছেন। চুয়াল্লিশে চলে যাব আমরা এস বাটনে। এস বাটনে চাপ দেওয়ার পরে দেখি কি আছে বিশ, বিশে দুজি আমি কিছু তাকে ষোলো বানায় দিব, বাট একটাই যে কোনো লড়াই দিয়ে আবার দেখা যাক, হয়তো আমরা একটু ধরা ক্যামেরার সমস্যা হয়েছে। তারপরে আবার এস বাটন করলে মেশিনটা অলরেডি reset হয়ে গেছে। আমাদের আগে যা প্রোগ্রাম ছিল নতুন করে চলে আসছে। তো বুঝতেই পারছেন আমার মেশিনটি এখন রান হয়ে গিয়েছে। কীভাবে reset দিলাম যদি না বোঝেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর মেশিন আমার এখন অলরেডি রেডি হয়ে গেছে, চালানোর যোগ্য হয়ে গেছে। আগে অনেক সমস্যা ছিল, বিভিন্ন সমস্যার কারণে reset মেশিনটি reset দেওয়া হয়েছে, কিন্তু অলরেডি আমি মেশিনটি চালাইতেছি। দেখতেই পাচ্ছেন মেশিন অলরেডি রানিং হয়েছে। তবে আপনারা কখনো যদি যদি না বুঝেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাই এই সমস্যার কারণে হয়েছে। তবে আমরা সব সমাধান করে দিতে সম্ভব আছি, যে কোনো সমস্যা হুক থেকে রিপারিং থেকে ধরে সব কিছু এ টু
এখন ঠিক আছে মেশিন? আবার সুতা মুতা পেঁচায়েন না আবার। হ্যাঁ,
না, ওই সুতার কাজই করিনি তো আমি।
জেড সব কিছু করে দেব। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন
আগের এটা আমি এখন এটাই লাগাই না, এই সুতারই কাজ করেছি, অন্য কোনো সুতা লাগাইনি। আর এটা তো কালার, এই কালার তো সুতাই নাই এখানে।
করেন করেন, কাজটা শেষ করেন।
নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য, আর একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।